আমার হাতে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এফজেড গাড়ির অনেক পুরাতন মডেল এস, ওই মডেলের মার্কেটটা। এই মার্কেটটা এখন আমরা লাগামো হিরো এক্সট্রিম গাড়িতে। আর এটা লাগানোর পর প্রায় 90% কাদা ছিটাছিটি বন্ধ হবো, আর সাইড থেকেও কাদা ছিটাছিটি বন্ধ হবো। আর আমরা কিভাবে লাগাবো আর লাগানোর পর কতটুকু সুন্দর দেখা যায় সেটাও আপনাদের একটা ভিডিও দেখাবো। আমরা ঠিক লাগানোর আগে এই সাইডে, মানে এক সাইডের ক্লাম লাগাবো, আরেক সাইডের ক্লাম আমাদের গাড়িতে আছে, ওইটা অন্যভাবে লাগাবো। আর এই সাইডের ক্লামটা লাগাইয়া আমরা আগে কাটাকাটি করে সিস্টেম করে নিছি, এখন আমরা ডাইরেক্ট বসাই দিব। আপনারা দেখেন লাগানোর পর কতটুকু সুন্দর দেখা যাবে এবং লাস্ট ফিনিশিং আপনাদের একটা ভিডিও দিব। মার্কেটটা লাগানোর পর দেখেন কতটুকু সুন্দর হয়েছে এবং কতটুকু শক্ত হয়েছে। আর আমরা কিভাবে লাগাইছি, এখানে আমরা অরিজিনাল যে মার্কেটটা থাকে সেটা আমরা গাড়িতে রেখে দিছি, ওটার নিচ দিয়ে আমরা কি এই মার্কেটটা লাগাইছি, একদম শক্ত হয়েছে, মানে অনেক শক্ত। এই দেখেন সাইড থেকে দেখেন কতটা সুন্দর দেখা দিচ্ছে, কাছে না দেখো, মানে অনেক শক্ত হয়েছে। মানে ওই পাশ দিয়ে দেখো, এটা দেখেন এই পাশে দেখেন, দুনো দিক থেকে, দুনো দিক দিয়ে দেখার অনেক সুন্দর আছে, মানে অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে অনেক ছিটাছিটি যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থাকবে না, একদম 100% একদম দূরের থেকে সমস্যার সমাধান করে দিলাম। আপনারা চাইলে এইভাবে লাগাতে পারেন। দেখেন মার্কেটটা লাগানোর পর কত সুন্দর দেখা যাইতেছে, অনেক শক্ত হয়েছে, অনেক শক্ত করে আমরা এটা লাগাই দিছি, মানে অনেক শক্ত। আপনারা চাইলে এখানে বৈশা বাইকে যাইতে পারবেন, অনেক শক্ত হয়েছে। আর এটা হচ্ছে অরিজিনাল যে মার্কেট থাকে পিছনে, সেটা নিচ দিয়ে আমরা একদম লাগাই দিছি, কোনো জ্বালার কোনো দরকার নাই। এটা মানে এখানে একটা